আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, এখন আছি হচ্ছে প্রশিকার একটা খুবই সুন্দর বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে। সো সেই ছাদ থেকে আমি আপনাদেরকে কিছু শর্ট শর্ট ক্লিপ দেখানোর চেষ্টা করব। আর এত সুন্দর লাগতেছে পরিবেশটা, বিকেলবেলা আমি আসছি পরে এখানে আমি নিজে দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। এই পাশে আছে, এই পাশে মনে করেন ছাদ থেকে আমি ছাদের রেলিং এর পাশে দাঁড়ায় আছি, একদম রেলিং এর পাশে দাঁড়ায়। আপনারা কখনো ভিডিও করবেন না, এটা রিস্ক হয়ে যায়, বাট এটা আমার জন্য কোনো রিস্ক না। সো দেখতে পাচ্ছেন আপনারা পাশে মেইন রোড, একদম মেইন রোড দেখতে পাচ্ছেন। মেইন রোডের মধ্যে গাড়ি চলতেছে, কি সুন্দর লাগতেছে তাই না? আমি আপনাদেরকে একটু সিনেমেটিক লুক দেওয়ার চেষ্টা করতেছি ভিডিওটাতে। সো এই পাশ থেকে যেমন লাগতেছে, আর অন্য পাশ থেকে কিন্তু একদম পুরো অন্যরকম লাগতেছে। আমি দেখে ভাবলাম আমার ভিউয়ার্সদের সঙ্গে একটু বিষয়টা শেয়ার করা যাক। সো যা ভাবা তাই কাজ। সো অন্যদিকে চলেন আমরা যাই। এখান থেকে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর লাগতেছে তাই না? প্রত্যেকটা বিল্ডিং এর ছাদ কিন্তু ভিউয়ার্স এখান থেকে ক্লিয়ার এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন বা দেখা যাচ্ছে। আর গাড়ির নয়েজ, গাড়ির সাউন্ড, তারপরে বাতাসের প্রেশার, বাতাসের সাউন্ড, এগুলো কিন্তু সবই মোটামুটি শোনা যাচ্ছে তাই না? সো যে ছাদে দাঁড়িয়ে আছে এখন, এই ছাদের পাশে কয়েকটা ফুল গাছ আছে এই যে এখানে, ঠিক আছে? আসল ফুল গাছগুলো খুব জোস। আর ওই পাশে রেলিং আছে, এই পাশে যাই চলেন দেখি এই পাশে কেমন দেখা যায়। আউ, এই যে দেখেন এই পাশের লুকটা দেখছেন? ওই পাশের বিল্ডিং, বড় বড় অট্টালিকার মতো বিল্ডিং গুলো সব দেখা যাচ্ছে, ভূতের মতো অট্টালিকার বিল্ডিং গুলো সব দাঁড়িয়ে আছে চোখের সামনে। রাস্তায় জ্যাম লেগে আছে ওই পাশে। সো ওই যে ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছেন, জ্যাম কন্ট্রোল করতেছে, মানে গাড়ি টাড়ি কন্ট্রোল করতেছে। আমার বাসা ছাদ থেকে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আর প্রত্যেকটি বিল্ডিং এর ছাদ কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর লাগতেছে তাই না? আর ওই পাশে নিচে একরকম দেখা যাচ্ছিল, আবার এই পাশে একরকম দেখা যাচ্ছে। মানে কি বলবো, মানে এক এক দিক থেকে এক এক রকম লাগে আর কি বিষয়টা দেখতে।
দেখেন কতগুলা গাড়ি দেখছেন, 1 2 3 4 10 15 20, মাঝখানে কয়েকটা রিক্সাও আছে ছোট ছোট। মোট কথা অনেকটা পিপিলিকার মতো দেখা যাচ্ছে উপর থেকে। আরো যত উপরে উঠবেন তত ছোট দেখা যাবে নিচের জিনিস, ঠিক আছে? মানে উপর থেকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে জামটা কোন দিকে যাচ্ছে বা কি আসে বিষয়। আর জ্যাম কিন্তু ভিউয়ার্স ঢাকা শহরের একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য কিন্তু ভিউয়ার্স সব সময় থাকে এখানে। মানে আর এই জাম কোন জায়গায় নাই, ঢাকা শহরে কোন জায়গায় জ্যাম নাই বা কোন রুটে জ্যাম নাই সেটা একটু কমেন্টস করে যাবেন তো আপনারা। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।